ভূমিকম্পের ফলাফল। ভূমিকম্পের ফলে পৃথিবীতে বহু পরিবর্তন ও ক্ষয়ক্ষতি সাধিত হয়। ভূমিকম্পের প্রত্যক্ষ ও পরোক্ষ ফলাফল সম্বন্ধে আলোচনা করা হলো। ভূমিকম্পের ফলে ভূত্বকে অসংখ্য ফাটল এবং স্তরচ্যুতির সৃষ্টি হয়। কখনো এত সমুদ্রতলে অনেক স্থান উপরে ভেসে ওঠে, কখনো স্থলভাগ অনেক স্থানে সমুদ্রতলে ডুবে যায়। অনেক সময় নদীর গতি পরিবর্তিত বা বন্ধ হয়ে যায়। ভূমিকম্পের ঝাঁকুনিতে পর্বত গাত্র থেকে বড় বড় বরফখণ্ড হঠাৎ নিচে পতিত হয় এবং পর্বতের পাদদেশে ব্যাপক ক্ষতি সাধন করে। ভূমিকম্পের ধাক্কায় সমুদ্রের পানি তীর থেকে নিচে নেমে যায় এবং কিছু পরে ভীষণ গর্জন সহকারে 15 থেকে 20 মিটার উঁচু হয়ে ঢেউ আকারে উপকূলে এসে আছড়ে পড়ে। এ ধরনের জলোচ্ছ্বাসকে সুনামি বলে। 2004 সালে 26 ডিসেম্বর ভূকম্পনের ফলে সৃষ্টি সুনামির আঘাতে Indonesia, Malaysia, Sri Lanka, Thailand, Bharat প্রভৃতি দেশে ব্যাপক জানমালের ক্ষতি হয়। ভূমিকম্পের ফলে কখনো উচ্চভূমি সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়, আবার কখনো সমুদ্রের তলদেশের কোনো স্থান উঁচু হয়ে সমুদ্রের দ্বীপের সৃষ্টি করে। ভূমিকম্পের ঝাঁকুনিতে ভূপৃষ্ঠের আনুভূমিক পার্শ্বচাপের প্রভাবে কুঁচকে ভাঁজের সৃষ্টি হয়। ভূমিকম্পের ফলে পার্বত্য অঞ্চল থেকে পাহাড় ধসে নেমে নদীর গতি রোধ করে হ্রদের সৃষ্টি হয়। ক্ষতিগ্রস্ত এলাকায় দুর্ভিক্ষ মহামারীতে বহু প্রাণহানি ঘটে।
ভূমিকম্পে রেলপথ, সড়কপথ, পাইপলাইন প্রভৃতি ভেঙে যায় এবং যাতায়াত ব্যবস্থা অচল হয়ে পড়ে। টেলিফোন লাইন ভূমিকম্প সংঘটিত হলে ভূপৃষ্ঠের বড় বাঁধ, কালভার্ট, সেতু প্রভৃতি ক্ষতিগ্রস্ত হয়। এছাড়াও অনেক সময় সুনামির সৃষ্টি হয়। ভূমিকম্পের ফলে ভূত্বকে অসংখ্য ফাটল ও স্তরচ্যুতির সৃষ্টি হয়। ভূমিকম্পের ঝাঁকুনিতে পর্বত গাত্র থেকে বৃহৎ বরফখণ্ড হঠাৎ নিচে পতিত হয় এবং পর্বত গাত্রের পাদদেশে ব্যাপক ক্ষতি সাধন করে। ভূমিকম্পের সময় নরম মাটি ও ভরাট করা এলাকা মাটির ভূমিকম্পের কম্পন তরঙ্গকে বাড়িয়ে দেয়, ফলে ভূমিকম্পের তীব্রতা বাড়ে। মাটির বৈশিষ্ট্যের সাথে যোগ হয় ভবন বা স্থাপনার কাঠামো। এই দুইয়ের সম্মিলিত ভূমিকম্পনের তীব্রতা ও ক্ষয়ক্ষতির সম্ভাব্যতা বাড়ে। গবেষকরা তাই ঢাকার বর্ধিতাংশ আলগা মাটি সম্মিলিত জনবসতিকে যথেষ্ট ঝুঁকিপূর্ণ মনে করেছেন।